আমার পারিবারিক কিছু সমস্যা এবং আমার শারীরিক অসুস্থতার কারণে আমার পেজে আমি প্রায় এক মাসের বেশি সময় ধরে আমি কোনো ধরনের কোনো কাজ করতে পারতেছি না। অনেক দিন পর আপনাদের জন্য একটা video নিয়ে চলে আসলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি আজকে আমার রান্নার যে video এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম লাউ শাক, তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে তারপর এটাকে নেড়েচেড়ে চুলায় বসিয়ে রেখে দিলাম। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি 6-7 পিস মাছ। তারপর হলুদ লবণ মিশিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাছটাকে মাখিয়ে নিতে হবে যেন মাছের গায়ে কোথাও সাদা না থাকে। তারপর এটাকে আমি একটা সাইডে রেখে দেব। এদিকে আমি যে শাকটাকে সিদ্ধ হতে রেখে দিয়েছিলাম, শাকটা আমার এখানে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এর থেকে বেশি সেদ্ধ করার প্রয়োজন নাই, তাহলে কিন্তু শাকটা খেতে ভালো লাগবে না। এদিকে আমি একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে তারপর হলুদ লবণ মাখানো মাছটাকে দিয়ে একটা সাইড ভেজে উল্টিয়ে নিচ্ছি। মাছটাকে বেশি শক্ত করে ভাজা যাবে না, বেশি সময় নিয়ে যদি ভাজেন তাহলে মাছের ভেতরটা শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। মাছগুলো আমার এখানে দুইটা সাইডই ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। তারপর এই একই তেলের মধ্যে দিয়ে দিলাম 4টা শুকনা মরিচ। মরিচটাকে ভেজে নিচ্ছি, হালকা লাল করে ভেজে নিলেই হবে। এটা শাকের সাথে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তারপর এখানে আমি দিয়ে দিলাম একটু বেশি করে রসুন কুচি। রসুন কুচিটাকে দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নেব। রসুনটা আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে সিদ্ধ করে রাখা শাকটাকে দিয়ে দিলাম। আর এক্ষেত্রে আপনারা একটু দেখবেন শাকের মধ্যে লবণটা ঠিক আছে কিনা। যদি লবণটা কম হয় তাহলে এখানে আরেকটু লবণ দিয়ে নেবেন। শাকটা আমার এখানে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি শাকগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন শাকটা কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। এখন আমি যেই মাছটাকে ভেজে রেখেছিলাম সেই মাছটাকেই রান্না করে নেব। এজন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা আর টমেটো দিয়ে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, এতে করে আদা রসুনটা পুড়ে যাবে না। তারপর দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ। সব কিছু পরিমাণ মতো দিয়ে 5 থেকে 6 মিনিট আমি এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। রান্নার ক্ষেত্রে খেয়াল রাখবেন মশলাটা যেন খুব ভালো করে কষানো হয়। মশলাটাকে যত ভালো করে কষাবেন রান্নাটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে। তারপর বেগুন আর আলু দিয়ে আমি এটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সবজি দিয়েই রান্না করতে পারেন। বেগুন আর আলু দিয়েই রান্নাটা করে নিয়েছি। ওইদিকে আমি তরকারিটা কষাতে দিয়ে তারপর এখানে আমি ধনিয়া পাতাগুলোকে কেটে নিচ্ছি। আর এই ধনিয়া পাতাটা কাটার আগে কিন্তু অবশ্যই আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধনিয়া পাতাগুলো আমার এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এদিকে আমার এখানে তরকারিটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। 5 থেকে 6 মিনিটের মতো আমি এটাকে কষিয়ে নিয়েছি মিডিয়াম হিটে। এখন আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছ। সবগুলো মাছ আমি একটা একটা করে দিয়ে দেব।
উপরে যাতে ভেঙে না যায় এদিকটা একটু খেয়াল রাখতে হবে। সবগুলো মাছ এখানে দিয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো ঝোলের জন্য পানি। পানিটা অবশ্যই আপনারা ঝোলটা যদি বেশি খেতে চান সেক্ষেত্রে একটু বাড়িয়ে দেবেন, আর যদি একটু পরিমাণ মতো মাখো মাখো ঝোল রাখতে চান সেক্ষেত্রে আপনারা কমিয়ে দেবেন। দিয়ে তারপর আমি এটাকে রান্না করে নিয়েছি। রান্না হয়ে গেছে। শেষে আমি উপরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে খেতে কিন্তু এটা অনেক বেশি মজা লাগে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন।